আব্দুল মুকিত লস্কর চ্যাম্পিয়ন্স ট্রফি এবং হাজি মইনুদ্দিন runner up trophy 7 a side prize money tennis ball night cricket tournament 2024 আজ থেকে নয়েরগ্রাম লস্কর রানী পিএইচই মাঠে আরম্ভ হয়েছে এবং চলবে 14/1/2024 পর্যন্ত। চ্যাম্পিয়ন দল পাবে নগদ 15,000 টাকা এবং ট্রফি ও রানার আপ দল পাবে নগদ 8,000 টাকা এবং ট্রফি। অন্যান্য আকর্ষণীয় পুরস্কারও আছে। ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিল সিয়াসি কেন্দ্রীয় কমিটি শিলচর ও লস্কর ব্রাদার্স ক্লাব নিয়ারগ্রামের যৌথ উদ্যোগে এই বিরাট আয়োজন করা হয়েছে। প্রয়াত আব্দুল মুকিত লস্কর ছিলেন ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিল সিয়াসি এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। ওনার স্মৃতিরক্ষার্থে ইয়াসির এই মহৎ উদ্যোগ। NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
হারিয়েছি। শুধু আমরা নয়, সমাজ একটি উদ্যমান যুবককে হারিয়েছে, যে সমাজের জন্য সদাই কাজ করে গেছে, ইয়াসির জন্য কাজ করে গেছে। তো আমরা মুকিতকে হারিয়ে যাতে ওর স্মরণে কিছু করতে পারি, ওর স্মৃতিরক্ষার উদ্দেশ্যে আমরা একটা প্রস্তাব রেখেছিলাম আমাদের কেন্দ্রীয় কমিটির সভাতে। তো সেই সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে আমরা ন্যায়গ্রামে একটি আব্দুল মুকিত মেমোরিয়াল ট্রফি চ্যাম্পিয়নশিপ আমরা প্রাইজ মানি খেলা আরম্ভ করেছি। আমরা আশাবাদী আজকে প্রথমবারের মতন এই খেলাটি আয়োজন হবে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে। ইয়াসি কেন্দ্রীয় কমিটি এবং লস্কর ব্রাদার্স ক্লাব মিলে সুন্দরভাবে আয়োজন করবে। তো আজকে এখানে দাঁড়িয়ে আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই খেলা আগামী দিনে যাতে বড় মাপের হয়, বড় আকারের হয়, সেদিকে আমরা তাকিয়ে আছি। তো আগামী দিনে আব্দুল মুকিত লস্কর এবং মইনুদ্দিন সাহেবের মানে আরো বড় আকারে খেলার আয়োজন করতে আমরা সক্ষম হবো, সেদিকে আমরা তাকিয়ে আছি। আজকে এখানে দাঁড়িয়ে আব্দুল মুকিত লস্করের পরিবারের প্রতি সহানুভূতি আমরা জ্ঞাপন করছি। ওনার পিতা এখানে আছেন, ওনাকে আমরা আবারও আশ্বস্ত করছি যে ওনার পরিবারের সাথে, আব্দুল মুকিতের পরিবারের সাথে আমাদের ইয়াসির প্রত্যেক সদস্যরা আগেও ছিলেন, আজও আছেন, আগামীতেও থাকবেন। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আশা করছি এই খেলা বড় আয়োজনের রূপে সমগ্র শিলচরে বা বরাকে সুনাম অর্জন করবে এবং আব্দুল মুকিত লস্কর মহিউদ্দিন সাহেবের নাম দীর্ঘজীবী হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।